শুভ দুপুর। আমি আজকে তালের বড়া করে তোমাদের দেখাবো। আমাদের এই তালের বড়াটা আমার শ্বশুর বাড়িতে এই পুজোটা নেই, আমার ননদের বাড়িতেও আছে, আমার বাপের বাড়িতেও এই আছে। এই তাল এনেছি, ও তোমার কাকু ভাদ্র মাস করতে না করেনি তো এখনো, তবু এই তাল বাজারে বিক্রি হচ্ছে। একটা তাল, নারকোল, কলা সব কিনে এনেছে। আমি এই তালটাকে ফাটিয়ে তোমাদের সামনে দেখাবো কিভাবে তালের বড়া করতে হয়। এই যে তালের বড়া, এই নারকোল এনেছি, হ্যাঁ নারকোল দিয়ে এই যে তালের বড়া করবো।
টাটা ববি। এখানে ঘুরতে পারবে তুমি? সাবধানে। এগুলো বাবাই করে দেয় সাধারণত,
হ্যাঁ, এগুলো তোমাদের কাকুই করে দেয় সাধারণত। আমার বাপের বাড়িতে প্রচুর নারকোল আছে, বুঝেছো, প্রচুর নারকোল আমার বাপের বাড়িতে, যার জন্য আমরা এগুলো কাজগুলো জানি, কিন্তু তোমার কাকু এখানে করে দেয়।
কিন্তু আজ ভিডিও করবে বলে,
আজকে কাকু নেই, কাকু সকাল থেকে খুব ব্যস্ত, বাজার হাট, পিটুর বাচ্চা নিয়ে খুব ব্যস্ত।
তারপর তুমি ভিডিও করবে বলে।
আমরা ভিডিও করবো বলে আমি বললাম তুমি দোকান চলে যাচ্ছ, যাও। এই যে আমি এই নারকোল না আগে তালটা কাটবো, আমরা একটু কলা দিই, বুঝেছো, কলা দিই, মৌরি দিই। আমার বাপ শ্বশুর বাড়িতে এরকম নিয়ম করেই ওরা খায়। তা আমি আজকে এখনো বাজারে উঠে গেছে, বাজারে উঠে গেছে, কিন্তু আমরা এখনো বাড়িতে এই প্রথম এলো, প্রথম এলো। এই নারকলের জলটাও খুব ভালো, নারকলের জলটা এই যে না এ রয়েছে, আমি এই নারকলের জলটা এই কড়াতেই কাটছি, কারণ হচ্ছে 10টা জায়গা করছি না, মাজতে হবে তো আমাকে। আর এটা আমি কড়াটা ধরে এখন গ্যাসে বসিয়ে দেবো। আমরা বড়া করবার আগে এটা কেটে নিয়ে একটু আগে জাল দিয়ে নিই, এর কাতটা তুলে নিই। কাতটা তুললে তাহলে কি তিতো হয় না। এই কাতটা তুলে নেবো, তুলে নেওয়ার পরে তারপরে ওকে ঠান্ডা করে কলা দিয়ে আটা দেবো, ময়দা দেবো না, আটাতে নরম হয়। আর হচ্ছে গুড়, আমি গুড় দেবো না, চিনি দেবো, আর একটা কি দেবো, ওই মৌরি দেবো, দিয়ে এটা হবে। আর নারকল কুড়ো তো দিচ্ছি, তোমাদের দেখালাম নারকল কাটাটা। এই যে তাল, এই যে আমার তালের জিনিস খেতে খুব ভালো লাগে। আমার সেজো যা খুব ভালো পাটালি বানাতো, এই তাল কেকে চোখ বন্ধ করে একটুখানি চুন দিয়ে নারকল কুড়ো ওপরে ছড়িয়ে দিয়ে, আমরা কেউ দেখতাম না, বসিয়ে দিয়ে মুখ ঘুরিয়ে চলে আসতো। খুব সুন্দর, ও দেখলে নাকি কেটে যায়।
কেন?
খুব ভালো তালের পাটালি করতো, আর তালের পান্তুয়া করতো, খুব সুন্দর। ওইসব আমি করতে পারি না বা করার চেষ্টাও করিনি কোনোদিন। তালের বড়াটা আমি খুব ভালো পারি। তালের বড়া দুপুরবেলার দিকে, প্রায় দুপুরবেলা মেয়েরা,
দেখো ওটার পিছন দিকটা হচ্ছে কিনা।
এই তো।
ও
আর এতে যত শুকনো করবো তত জিনিসটা ভালো হবে, না তো বেশি আটা দিলে প্যাত প্যাতে হয়ে যাবে। আমি একদম জল দেবো না, জল ছাড়াই করবো এটা।
বলো,
মেয়ে 2 সপ্তাহ জিমে যেতে পারেনি বৃষ্টির জলের জন্য, কাল থেকে গেছে, আজকে মাটিতে বসতে পারছে না, তার গায়ে পায়ে এত ব্যথা, তাও ভিডিওটা করছে কষ্ট করেও। যাকে আমি আপনাদের দেখিয়েছি, এই যে একটু জল ছাড়া, এটা কিন্তু একটু জল দিইনি, কাদ হয়ে কাকা হয়ে গেছে।
কাত হয়ে গেছে।
এইবার এটাকে গ্যাসে বসাবো, গ্যাসে মরা আছে একটু বসাবো, যদি এর কাদ থাকে গেঁজাটা ফেলে দেবো, তাহলে তিতো হবে না।
আর এখন কি করছো?
হ্যাঁ, এখন নারকোল কুড়োচ্ছি। দেখে খুব, এই যে আটিগুলো দেখে খুব মন খারাপ লাগছে। বিয়ের পরে যখন এসেছিলাম এখানে বিরাট বিরাট পাঞ্জাব গরু ছিল, সে গরু এখন শ্বশুর শাশুড়িরা নেই, কেউ নেই, গরুও নেই বাড়িতে। এইগুলো তো কেকে নিয়ে শ্বশুরমশাই বলতেন, মানে কাকা শ্বশুর বলতেন যে জলের বালতিতে ডুবিয়ে দাও, দিয়ে ভালো করে কাকো, কেকে সাদা বার করে দাও, দিয়ে হলুদ জলটা গরুকে দাও, তাহলে গরুর দুধ ভালো হবে। খুব মনটা খারাপ লাগছে এইসব করলে, খুব মন। আর এইগুলো এখন রেখে দেবো, এখন তো আর গরু নেই, এগুলো এমনি রেখে দেবো ঘরের ওই বাইরেতে। লক্ষ্মী পুজোতে এর এটা লাগে আমাদের, ফোপলটা লাগে, সেই জন্য এই ফোপলগুলো রেখে দেবো।
ফোপর ফোপর।
আমি দুপুরবেলা এটা কেকে রেখেছিলাম, নারকেল কুড়ি রেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু তখন আর করিনি, কারণ ভাত টাত খেয়ে নিলাম। এখন আবার বসিয়েছি এটা। এই তো এইটা না, এটা কেকে নিয়ে করলে একটু যদি জাল দিয়ে নেওয়া যায়, আমি যদিও জল দিয়ে কাকিয়ে করিনি, অনেকে জল দিয়ে জল দিয়ে করে, আমরা একদম শুকনো করেছি, তবুও যদি কাতটা বার করে নিয়ে এই যে কাদ একটা বেরোয় সে গেঁজা মতো, সেটা যদি তুলে ফেলে দেওয়া হয় তাহলে আর তিতো ভাব হয় না। এইটাতে এবার মাখবো, আপনাদের দেখাবো।
এটা কতক্ষণ চালাতে হবে?
এই 5-7 মিনিট, যদি বেরোবার হয় বেরিয়ে যাবে।
উঁচু উঁচুতে মানে জোরে দিয়ে চালিয়ে যেতে হবে, তাই তো?
জোরে দিয়ে। হুম হুম হুম
না তো ধরে যাবে তলাটা।
আমি এই ছোট্ট কাপ 2 কাপ আটা নিয়ে নিয়েছি, এই একটা তালের জন্য ছোট কাপ 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এই যে এর গাদ বেরোয়নি, কিচ্ছু বেরোয়নি, ফুটিয়ে এর কোনো গাদ বেরোয়নি, এটা এর সঙ্গে অ্যাড করে দিলাম।
তা গাদ না বেরোলে এটা তেতো হবে না?
না, এর গাছ ছিল না তো, জল দিয়ে নিতে, জল দিয়ে বার করে শুকনো করেছি তো। মৌরি দে, চিনি দে। কথা কথা মনে পড়ে তো ঠাকুমা কত গরুর দুধ দিয়ে হতো, দুধ হতো, আর ওই কত জিনিস তো ঠাকুমা।
কতটা চিনি দিচ্ছ?
এতে 1 কাপ চিনি দিয়ে দিলাম। তো ঠাকুমা কত করতো তাল, তো ওর দাই বাবা মানে সেজো ভাসুর আমার, ও আমার মেয়ে তাকে দাই বাবা বলতো ছোটোবেলা থেকে, সে যেটুকু বলতে পারতো না বলতো দাই বাবা। আচ্ছা, নারকোল দিলাম একটা নালা মালা, এক মালা নারকোল করে দিয়ে দিলাম। আচ্ছা, এতে মৌরি দেবো, দাঁড়া। আর আমার মেয়ে দাই বাবা বলতো, দাই বাবার অফিসে একজন একটু গ্রাম সাইডের, তাদের তাল গাছ ছিল, সে বস্তায় করে তাল বেঁধে বেঁধে নিয়ে আসতো।
রাম কাকু।
হ্যাঁ, তার নাম রাম কাকু। আর আমার মেয়ে কি তাল আসলে কি আনন্দ করতো, বকলি দিত, তারপরে এ দিত, ওই বড় বড় তাল এনে দিত। আর আমার শাশুড়ি কি আনন্দ পেত, বলতো তোমরা বসে পড়ো তাল কাটতে বসে পড়ো। আর আমরা এই এক এখন তো ওই কুড়ুনি, তখন তো ঝুড়িতে বড় বড় থালাতে এতটা মতো মৌরি দিয়ে দিলাম। এই জন্য এইটা 1 চামচ মৌরি দিয়ে দিলাম এতে।
কতটা এটা? ঠিক আছে।
হ্যাঁ, আমার শাশুড়ি তো বলতো তোমরা বড় ঝুড়ি দিয়ে এবার এটাকে মাখবো, মেখে তেলেতে ভাজবো।
এবার
আমার শাশুড়ি বলতো তোমরা বড় বড় ঝুড়িতে বসে পড়ো, একটা ঝুড়িতে আমরা দুজন তিনজন মিলে, তিন চারজন মিলে একটা ঝুড়িতে বড় একটা থালার ভেতরে চারদিক দিয়ে বসে পড়তাম, বসে পড়ে এ করতাম, কাটতে থাকতাম।
আর তুমি এখানে তেল বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, তেল বসিয়ে দিয়েছি। সেই সব কথা মনে পড়লে আর এখনকার কথা না, এটা দুধ দেয় না, জল হয়ে যাবে।
ওটা থেকে একটু দুধ দেবে? তাহলে একটু এটা, আচ্ছা এরকমই এটা একটু শক্ত শক্তই এটা ডোটা হবে।
শক্ত শক্ত কেন, এটা ডোটা পাতলাই হবে। এই তো সবে দাঁড়া, সবে তো এ করলাম। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, তেলও কড়াই দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে।
এবার ছোট ছোট্ট
এইবার আস্তে আস্তে করে ছোটো ছোটো করে ছেড়ে দেবো।
এখনকার দিনে এইসব তালের বড়া টড়া করা উঠে গেছে সবার।
হ্যাঁ, ওই ছেলেমেয়েরা ভালোবাসে, বাচ্চা কাচ্চারা বাড়িতে আছে তাই করা, না তো আর কে করবে। আর বছর তো করিনি, আর বছর শরীর খারাপ ছিল, তারপরে তোর জেঠু মারা গেছিলো, আমার নভাসুর মারা গেছিলো, আর বছর এইসব জিনিস করিনি, এবছরে করছি। আর এই ভিডিওতেও একটু দেখাচ্ছি, আনন্দও হচ্ছে। আগে তো কত করতাম, আমার সেটা যা খুব ভালো তালের পাটালি করতে পারতো, তালের পান্তুয়া করতো। আমি ওসব কোনোদিন করিনি, আমি তালের রুটি করেছি, হ্যাঁ, আর এই বড়াই করেছি, অন্য কিছু না।
চলো বড়াগুলো ভেজে নিয়ে তুমি দেখাও।
হ্যাঁ, বড়াগুলো ভাজা হয়ে গেলে আপনাদের দেখাবো আমি। এই আমার সব বড়া, তালের বড়া হয়ে গেল, আর দুটো একটা পড়ে আছে, করে নিচ্ছি।
হেভি লাগছে।
হেভি লাগছে, একটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
ঠান্ডা থেকে খাও।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে, তুই একটু খেয়ে দেখ।
হুম,
তেমন মুচমুচে, তেমন সুন্দর, একদম পারফেক্ট, দারুণ।
দারুণ হয়েছে।
ঠিক আছে, আমার তালের বড়া যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।